মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার কোনো প্রতিফলন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। মানুষ ধীরে ধীরে ভয়মুক্ত হচ্ছে।
পর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা থেকে, স্তর থেকে, ব্লক থেকে রিপোর্ট নিচ্ছে নিজের হাতে এবং তারপরে বিভিন্ন অ্যাকশনগুলো তিনি নেবেন। তার মানে কি এখন বলা যেতে পারে কি সংগঠনের রাশও তার হাতে আসছে এখন রদবদলে?
তৃণমূল কংগ্রেসের সংগঠনের রাশ কার হাতে যাবে তা নিয়ে bjp র চিন্তা থাকবে কেন? bjp সামগ্রিকভাবে তৃণমূলকে এক মনে করে। যিনি শাহজাহান তিনি পুলিশ, যিনি অনুব্রত মণ্ডল তিনি পার্থ চট্টোপাধ্যায়, সব মিলেমিশে তৃণমূলে এক। ভোট লুটও চলবে, ব্যালট খাওয়াও চলবে, বিডিওকে দিয়ে শেষ মুহূর্তে মহিলাদের প্রতারিতও করা হবে। আর পুলিশ নামে যেটা আছে তারা নীরব দর্শক থাকবে, তৃণমূল হাঙ্গামা করবে, বিভিন্ন রেস্তোরাঁ ভাঙচুর করবে, মানুষের ব্যবসাদার কাছে টাকা না পেলে গুলি চালাবে, এগুলো চলবে। এটার সঙ্গে কে কার হাতে রাজ থাকবে কার হাতে থাকবে না, মানে একজন আগে তুলছিল তার পরিবর্তে আরেকজনকেও তুলতে পারে, পরিবর্তন হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো যেখানে যেখানে লিড নেননি বা ভোটে পিছিয়ে পড়েছে সেসব জায়গাগুলো বদল এখন মানে আসন্নই রয়েছে, তিনি করবেনই চেঞ্জগুলো সে জায়গায়।
যেখানে যেখানে তৃণমূল পিছিয়ে পড়েছে সেখানে গিয়ে তৃণমূলের কর্মীরা, নেতারা হুমকি দিচ্ছে যে রেশন বন্ধ করে দেবো, কন্যাশ্রী পাবে না, সরকারের কোনো পরিকল্পনা হবে না, জল এখানে পৌঁছবে না। সারা ভারতবর্ষে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রতি বাড়িতে জল পৌঁছে যাচ্ছে, আর সেখানে পশ্চিমবঙ্গ সরকার বলছে আমাদের সময় লাগবে দু হাজার সাতাশের অগস্ট মাস পর্যন্ত। এইটা তো পরিস্থিতি।
দাদা, আজকে দিলীপ দার জন্মদিন ছিল, তিনি বিধানসভায় গেছিলেন, শুভেন্দুদার সঙ্গে তার দেখা হয়েছে, সেখানে জন্মদিন পালন হয়েছে। এই যে জন্মদিনে দিলীপ দা শুভেন্দু একসঙ্গে আনা সৌজন্যের ছবি, এটা কি বলা যেতে পারে একটা যে বিবাদ বিবাদ ছিল সেটা মিটে গেল এই দিনে?
দেখুন, bjp র রাজনৈতিক সংস্কৃতিতে কোনোদিন অন্য কোনো লাইন হয় না, কোনো বিবাদ হয় না। এখানে বেঙ্গল লাইন কেরল লাইন বলে কিছু নেই, দিল্লি লাইন বেঙ্গল লাইন বলে আলাদা কিছু নেই। পার্টি ঐক্যবদ্ধ, পার্টি এক জায়গায় আছে, পার্টির পথ একটাই, সেই পথেই সবাই হাঁটছেন এবং ভবিষ্যতেও হাঁটবেন।
এরকম কি কোনো আগে এরকম বার্তা আসছিল দাদা কি শুভেন্দু দার বা দিলীপ দার একটা আলাদা আলাদা লাইন আছে বা আলাদা আলাদা গোষ্ঠী আছে পশ্চিমবঙ্গের bjp তে?
তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় বিবৃতি দিয়েছে। তৃণমূল কংগ্রেসের suvendu adhikari চলে আসার পর তাদের সাথীহারার গোপন ব্যথাটা তারা আর গোপন রাখতে পারেননি, প্রতিনিয়ত বিবৃতি দিয়ে বেরিয়ে পড়েছেন। ওটা তৃণমূলের বিষয়, আমাদের বিষয় নয়।
দাদা, বারোশো কোটি টাকা দিয়ে নতুন পার্লামেন্ট তৈরি হলো, জল পড়ছে সেখান থেকে ছবি এসে আজকে কংগ্রেসের এমপি নোটিশ দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করা হোক, এই ধরনের পার্লামেন্ট এত টাকা দিয়ে খরচ করে বানানো হলো।
না, কি হয়েছিল, ওপরে কিছু কাঁচ লাগানো ছিল, সেখানে অ্যাডহেসিভ দিয়ে জোড়া ছিল, সেটা একটু খুলেছে, অ্যাডহেসিভ সরে গেছে, সেখান থেকে জল পড়েছে। এটা হতেই পারে।
আসলে এখনো পর্যন্ত কংগ্রেস ব্রিটিশ লিগ্যাসি থেকে মুক্তি পেতে পারেনি। কংগ্রেসের রাজনীতি ছিল ব্রিটিশের সঙ্গে সহযোগিতা করে চলার রাজনীতি, আর সেই জন্যই সুভাষ বোসকে দল থেকে বিতাড়িত করেছিলেন, সেই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে টাউন হলে সভা করতে দেয়নি। এটা কংগ্রেসের ইতিহাস। সুতরাং কংগ্রেস এখন ওই এখনো সেই ব্রিটিশ তাদের মাথার মধ্যে ঢুকে আছে, এই ধরনের কথাবার্তা বলছে।
দাদা, লোকসভা ভোট চলাকালীন উত্তর উত্তর কলকাতাতে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব এসেছিল তৃণমূলের মধ্যে, আপনার কি মনে হচ্ছে সেখানে আত্মঘাত হয়েছিল সুদীপের বিরুদ্ধে?
দেখুন, তৃণমূলে তৃণমূল থাকবে, গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, কংগ্রেস থাকবে, গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, এটা তো হয় না। কারণ এগুলো সমস্ত কিছু নিয়েই কংগ্রেস তৃণমূল, দুটো ডিএনএ এক। স্বাভাবিকভাবে কিন্তু সেটা রাজনৈতিক গোষ্ঠী নয়, এই গোষ্ঠী হচ্ছে কে কোন এলাকার দখলদারি নেবে তার জন্য দ্বন্দ্ব।
টিভি নাইনে দুটো প্রশ্ন। আজকে রেলমন্ত্রী রেল বাজেটের জবাব দিতে গিয়ে বিরোধীদের প্রশ্নে প্রায় অগ্নিশর্মা হয়ে ওঠেন, বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় অনেক বেশি দুর্ঘটনা ঘটেছে। তার অশ্বিনী বৈষ্ণব এও অভিযোগ করেন যে দু কোটি রেলযাত্রীর মধ্যে ভয় দেখিয়ে দেওয়ার জন্যই বিরোধীরা এই ধরনের অভিযোগ করছে।
প্রথম কথা হলো, রেল দুর্ঘটনা হয়েছে সেটা থেকে সরকার মুখ ফিরিয়ে নেয়নি, সরকার তার দায়িত্ব অস্বীকার করেনি, সরকার দায় নিজের কাঁধ থেকে অন্যদিকে সরিয়ে দেয়নি, সরকার সরকারের কাজ করছে। রেলমন্ত্রী এটাই বোঝাতে চেয়েছেন যে যেভাবে আজকে এই দুর্ঘটনা নিয়ে কংগ্রেসের তরফ থেকে বিবৃতি আসছে বা বিরোধীদের পক্ষ থেকে আসছে, তৃণমূলের পক্ষ থেকে আসছে, সেটা কার্যত রেলযাত্রীদের আতঙ্কিত করে দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তার পরবর্তী যিনি মন্ত্রী হয়েছিলেন তৃণমূল থেকে, তিনিই বলেছিলেন যে রেলটা আইসিইউ আইসিইউতে চলে গেছে। এটা তো তৃণমূলের বিবৃতি।
আর
দাদা, নর্থ বেঙ্গলের জন্য একগুচ্ছ প্রকল্প ঘোষণা করছে সরকার, tmc ও সেখানে কর্মসূচি ঘোষণা করছে, তাহলে কি তাদের একটা প্রায়োরিটি নর্থ বেঙ্গল হতে চলেছে? তারা খারাপ ফল করেছে সেখানে।
দেখুন, মুখ্যমন্ত্রী তো প্রথমেই বলেছিলেন কাউকে আর কলকাতায় আসতে হবে না, আমি উত্তরকন্যা তৈরি করে দিচ্ছি, সেখানে নিয়ম করে সচিবরা এবং মন্ত্রীরা বসবেন। কি হয়েছে প্রত্যেকের জানা। বাজেটারি অ্যালোকেশন কত উত্তরবঙ্গের জন্য? যে টাকা বরাদ্দ করেন বাজেটে সর্বোচ্চ এক বছর একচল্লিশ শতাংশ টাকা খরচা হয়েছে, তারপরে বাইশ থেকে চব্বিশ শতাংশ, ওইটাকেও সাইফন অফ করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়। তো কার্যত উত্তরবঙ্গ অবহেলিত ছিল, উত্তরবঙ্গ অবহেলিত আছে, এবং উত্তরবঙ্গকে যদি সামগ্রিকভাবে উন্নয়ন করতে হয় তার জন্য তৃণমূলের বিসর্জন প্রয়োজন। তৃণমূলের মাধ্যমে উত্তরবঙ্গের কোনোদিন উন্নয়ন হবে না।
দক্ষিণ দমদমের এক কাউন্সিলর সে মহিলাদেরকে দমদম দাওয়াই দেওয়ার কথা বলেছিলেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিছু মহিলা কার্যত তর্জনী উঠিয়ে তাদেরকে পাল্টা সেই কাউন্সিলরকে পাল্টা হুমকি দেয়।
হুম
হ্যাঁ, আপনি কি মনে করেন এটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিলেন তারই একটা প্রতিফলন হচ্ছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তার কোনো প্রতিফলন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নেই। মানুষ ধীরে ধীরে ভয়মুক্ত হচ্ছে। মানুষ তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে এবং সার্বিকভাবে প্রাতিষ্ঠানিক লুটের বিরুদ্ধে সমাজের সর্বস্তরে একটা চাপিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে মুখ খুলছেন। এইটা গণপ্রতিরোধের রূপ নেবে সারা রাজ্য জুড়ে।